আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কুশিকাটার কিউট এই জুতাগুলোর সোল তৈরি করা দেখাবো। তো সুন্দর এই জুতাগুলো তৈরিতে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজই হচ্ছে জুতার সোল তৈরি করা। তো আজকে খুব সহজ নিয়মে আমি আপনাদেরকে কুশিকাটার সুন্দর এই জুতাগুলোর সোল তৈরি করে দেখাবো। তো আশা করি আমার ভিডিওটি দেখে আপনারা খুব সহজেই এটি শিখে নিতে পারবেন। আপনারা যারা কুশিকাটার কাজের বেসিক ক্লাস করতে চান তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে কুশিকাটার বেসিক ক্লাসের লিঙ্ক দিয়ে দিব। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করি।
তো এই কাজটি করার জন্য আমি এখানে মিল্ক কটন সুতা নিয়েছি, আপনারা এখানে উল সুতাও ব্যবহার করতে পারবেন। এবং এখানে থ্রি মিলিমিটার হুক নিয়েছি। প্রথমে একটি স্লিপ নোট করে নিলাম। তো এবার আমি এখানে চেইন করব। আমি এখানে জিরো থেকে তিন মাস বয়সী বেবির জন্য তৈরি করব, যার কারণে এখানে চোদ্দোটি চেইন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। তো আমার চোদ্দোটি চেইন করা হয়ে গেছে। কতটুকু বয়সী বেবির জন্য কতটুকু চেইন নেবেন তার একটি মাপ আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার আমি ডাবল ক্রোশি করব। তো আমি এখানে নিচ থেকে তিনটি চেনের গ্যাপ বাদ দিব এবং চতুর্থ নাম্বার চেইনে একটা ডাবল ক্রোশি করব। তো এই যে দেখুন ডাবল ক্রোশি করে নিয়েছি। এবার এই একই চেনে আরও পাঁচটি ডাবল ক্রোশি করব। তো আমাদের তিনটি চেন এবং পাঁচটি ডাবল ক্রোশি, টোটাল এখানে ছয়টি ডাবল ক্রোশি করা হবে। আমরা গুনে গুনে একই জায়গায় তিনটি চেন সহকারে ছয়টি ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন পাঁচটি হয়েছে, ছয়। তো আমার এখানে ছয়টি ডাবল ক্রোশি করা হয়ে গেছে একই চেনে। তো এরপর পরের যে চেন, পরের যে চেন, চেনের উপরে লুপে হুক ঢুকিয়ে সুতা এনে একটা ডাবল ক্রোশি করব। এই যে দেখুন তারপরের চেনে একটা ডাবল ক্রোশি, তারপরের চেনে আবার একটা ডাবল ক্রোশি। তো এভাবে করে একদম শেষ অবধি প্রত্যেকটা চেনে একটা একটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে এবং শেষের একটি চেনের গ্যাপ বাদ দিতে হবে।
তো এই যে দেখুন আমি এখানে ডাবল ক্রোশি করে নিচ্ছি। তো সবগুলো চেনের উপরের লুপের ভিতরে ডাবল ক্রোশি করে নিচ্ছি। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই যে দেখুন আমি গুনে নিয়েছি, এখানে গুনে গুনে আমরা নয়টি চেন হবে আমাদের এখানে নয়টি। তো শুরুতে আমরা তিনটি চেনকে একটা ডাবল কুশি কাউন্ট করেছি এবং চতুর্থ নাম্বার চেনে শুরুতে আমরা ছয়টি ডাবল কুশি করেছি এবং নয়টি চেনে নয়টি ডাবল কুশি করব এবং আরেকটি চেনে আমরা এই যে চেন, এই একটা চেনে আমরা সাতটা ডাবল কুশি করব একই চেনে। আমাদের এই চেনের অংশটা হবে আঙুলের অংশ, অর্থাৎ জুতার সামনের অংশ। তো এখানে আমরা একটা চেনের গোড়াতে টোটাল সাতটা ডাবল কুশি করে নিচ্ছি একই স্পেসে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এখানে একই স্পেসে সাতটি ডাবল ক্রোশি করে নিব। গুনে গুনে এখানে কাজ করতে হবে। তো এই যে দেখুন আমি এখানে একই ঘরে সাতটি ডাবল ক্রোশি করে নিয়েছি। তো এই যে দেখুন আমি এখানে গুনে নিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি হয়েছে। এবার তার পাশের যে ডাবল ক্রোশি, একটা একটা যে ডাবল ক্রোশি করেছিলাম সেই ডাবল ক্রোশির এই পাশে একটা চেনের মতো আছে, এই চেনের গোড়ায় ডাবল ক্রোশি করতে হবে। সবগুলো ডাবল ক্রোশির উপরে একটা একটা করে আবার ডাবল ক্রোশি করতে হবে, যেখানে আমরা একটা একটা ডাবল ক্রোশি করেছিলাম সেখানে। তো এই যে দেখুন আমি করে নিচ্ছি। তো এই সবগুলো ডাবল ক্রোশির চেনেও আমাদের একটা একটা করে ডাবল ক্রোশি করে নিতে হবে একদম পুরোটা। এই যে এ পাশের ডাবল ক্রোশির যে করব চেনগুলো অতটা কিন্তু ভালো বোঝা যায় না, তবে আমাদেরকে খুঁজে খুঁজে চেন তারপর গুনে গুনে ডাবল ক্রোশি করে নিতে হবে। এর আগে আমরা যে কয়টা করেছি নয়টা, এখানেও ঠিক নয়টা ডাবল ক্রোশি করব গুনে গুনে। তো এই যে দেখুন আমি করে নিচ্ছি ডাবল ক্রোশিগুলো। আশা করি কুশি কাটার বেসিক কাজ আপনারা জানেন, তারপরও যারা না জানেন তাদের জন্য বেসিক কাজের লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে। তো এই যে দেখুন আমি একদম শেষ অবধি যেখানে আমাদের একটা একটা ডাবল ক্রোশি ছিল আমি একটা একটা করে ডাবল ক্রোশি করে কমপ্লিট করে নিয়েছি। তো এরপর হচ্ছে পরের ধাপ। তো এখানে আমরা আগে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দিব, শুরুতে যেখানে তিনটি চেন করে কাজ শুরু করেছি সেখানে। তো এরপরে আবার পরের রাউন্ডের জন্য তিনটি চেন করে নিতে হবে। প্রতিবারই আমরা তিনটি চেন দিয়ে রাউন্ড শুরু করি। ডাবল ক্রোশি তিনটি চেন মানেই একটা ডাবল ক্রোশি। তো এই যে দেখুন তিনটি চেনকে আমরা একটা ডাবল ক্রোশি কাউন্ট করব এবং এই চেনের গোড়াতে আবার একটা ডাবল ক্রোশি করব, অর্থাৎ আমাদের এখানে টোটাল দুইটা ডাবল ক্রোশি হবে। তার পাশের চেন, এই চেনেও দুইটা ডাবল ক্রোশি করব। শুরুতে আমরা এখানে ছয়টি ডাবল ক্রোশি করেছিলাম তিনটি চেন সহকারে। এখন আমরা সেই ছয়টি ডাবল ক্রোশির উপরে দুইটি দুইটি করে টোটাল বারোটি ডাবল ক্রোশি করব, অর্থাৎ ইনক্রিজ রাউন্ড। এই রাউন্ড হচ্ছে এখানে ইনক্রিজ রাউন্ড। এই যে দেখুন করে নিচ্ছি। তো আবার তার পাশের চেনেও দুইটা ডাবল ক্রোশি করতে হবে, এক দুই, তার পাশের চেনেও দুইটা। তো এভাবে করে আমরা গুনে গুনে ছয়টি চেনে টোটাল বারোটি ডাবল ক্রোশি করে নেব, একটা চেনে দুইটা করে ডাবল ক্রোশি করে করে। যেহেতু এখানে পায়ের গোড়ালির অংশ তাই আমি এখানে ছয়টি চেন করেছি, আর যেখানে সাতটি চেন করেছি সেটা পায়ের আঙুলের অংশ। তো এই যে দেখুন আমি গুনে গুনে করে নিয়েছি।
তো এরপরে এই যে পাশে যেখানে আমরা একটা একটা ডাবল ক্রুশি করেছিলাম, সেই একটা ডাবল ক্রুশির উপরে একটা একটা ডাবল ক্রুশি করতে হবে। এই যে দেখুন একটা করেছি, তার পাশের চেনে একটা করব। এক্ষেত্রে আমরা চেনের দুইটা লুপের ভিতরে কাজ করছি। এই যে দেখুন আমি দ্রুত দ্রুত কাজ করছি, আশা করি এই কাজটা আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। এই যে দেখুন তার পাশের চেনেও একটা ডাবল ক্রুশি, তার পাশের যে চেন এই চেনেও একটা ডাবল ক্রুশি। আমরা যেখানে শুধু ছয়টি আর সাতটি ডাবল ক্রুশি করেছিলাম একই চেনে, শুধু সেখানেই ইনক্রিজ করব। ছয়টির জায়গায় দুইটি দুইটি করে বারোটি হবে, আর সাতটি চেনের জায়গায় দুইটি দুইটি করে চোদ্দোটি হবে। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। এই যে দেখুন, তো আমি সবগুলো চেইনে একটা একটা করে ডাবল ক্রুশি করে নিয়েছি। এরপরে আবার আমরা সাতটি যে চেন করেছিলাম, এক সাতটি যে ডাবল ক্রুশি করেছিলাম একই চেনে, সেখানে এখন এসেছি। এখন দুইটা দুইটা শুরুর যে ডাবল ক্রুশি, এই ডাবল ক্রুশির চেনে দুইটা ডাবল ক্রুশি করব। আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে মার্ক করে কাজ করবেন। এই যে দেখুন দুইটা করেছি, তার পাশের যে চেন এই চেনেও দুইটা করব, এক দুই, এই যে দুইটা হয়েছে। তার পাশের চেনেও দুইটা করব, এক দুই, এই যে দুইটা করেছি, তার পাশের চেনেও দুইটা করব। টোটাল আমরা এখানে ষাটটি ডাবল ক্রুশির উপর চোদ্দোটি ডাবল ক্রুশি করব। তো এই যে দেখুন এক দুই হয়ে গেছে। তো এরপর তার পাশের যে চেন, এই চেনেও দুইটি ডাবল ক্রুশি করব। তো এখানে লক্ষণীয় বিষয়, আমরা কিন্তু চেনের যে দুইটি লুপ, দুইটি লুপের ভিতরেই হুক ঢুকিয়ে কাজ করছি। এই যে দেখুন একটা চেনে দুইটা করে ডাবল ক্রুশি করে নিচ্ছি। আপনাদের কাছে আরেকটা অনুরোধ রইল, আপনারা যারা আমার ভিডিওটি দেখবেন দয়া করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমি এখানে কিন্তু সবগুলো চেইনে দুইটা দুইটা করে ডাবল ক্রুশি করে নিয়েছি। এই যে হয়ে গেছে। তো এ পর্যায়ে আমার ষাটটা ডাবল ক্রুশির চেইনের টোটাল চোদ্দোটা ডাবল ক্রুশি করতে হবে। তো এখানে আমাদের এরবার তার পাশের যে ডাবল ক্রুশি আছে, এই যে দেখুন যেখানে আমরা একটা একটা করেছি চোদ্দো, এই যে আমি গুনে দেখাচ্ছি। তো এখানে আমাদের চোদ্দোটি হয়ে গেছে। তো এরপর পাশের যে ডাবল ক্রুশির যে চেন, এই চেনে আমাদের একটা একটা করে ডাবল ক্রুশি করতে হবে। এই যে দেখুন দুইটা লুপের ভিতরে হুক ঢুকিয়ে সুতা নিয়ে এসে এবার একটা ডাবল ক্রুশি করতে হবে। তার পাশের চেনে একটা, এই যে দেখুন তার পাশের চেনে একটা, এই যে তার পাশের চেনে একটা। তো এই প্যাটার্নটা মূলত এটাই, শুরুতে যে ছয়টা করেছিলাম সে ডাবল ক্রুশির উপরে দুইটা করে বারোটি, আর শেষে যেখানে আমরা সাতটি ডাবল ক্রুশি করেছি সেখানে টোটাল চোদ্দোটি ডাবল ক্রুশি হয়েছে। মাঝের বাকি চেনগুলোতে একটি একটি ডাবল ক্রুশি। এই যে দেখুন তো আমার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এই যে, তো শেষে সবগুলো চেইনে একটা একটা করে ডাবল কুশি করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করছি। এই যে হয়ে গেছে। এবার শুরুতে যে তিনটি চেন করেছি, তিন নম্বর চেনের ভিতরে একটা স্লিপ স্টিচ। তো আমাদের জুতার সোলটা তৈরি হয়ে গেছে। যেখানে ছয়টি ডাবল কুশি করেছি সেটা পিছনের অংশ, যেখানে সাতটি ডাবল কুশি করেছি সেটা সামনের অংশ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যারা বুঝতে না পারবেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি আরেকবার দেখলেই আশা করি বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।